মুনি ঋষিদের জন্ম কিভাবে হল? পৌরাণিক কাহিনী অনুসারে মুনি ঋষিদের জন্ম প্রক্রিয়া সাধারণ মানুষের মতো হয় না, বরং এটি একটি অলৌকিক উপায়ে ঘটে। কিছু ঋষি মানসপুত্র বা ব্রহ্মার ইচ্ছায় জন্মগ্রহণ করেন, আবার কেউ কেউ কোনো অলৌকিক ঘটনার মাধ্যমে জন্মলাভ করেন। উদাহরণস্বরূপ অগস্ত্য এবং বশিষ্ঠ ঋষি মিত্র এবং বরুণ ঋষির রেতঃপাত থেকে বা কোনো যজ্ঞকুণ্ড থেকে জন্ম নিয়েছিলেন বলে কথিত আছে। মুনি কাদের বলে? মুনি শব্দটি সংস্কৃত মৌন, নীরবতা বা মনন, চিন্তা করা শব্দ থেকে এসেছে। মুনিরা সাধারণত বাহ্যিক জগৎ ও কথা থেকে নিজেকে বিচ্ছিন্ন করে রাখেন, গভীর ধ্যান এবং আত্ম অন্তর্দর্শনে নিমগ্ন থাকেন। তাদের মূল উদ্দেশ্য হল আত্মিক নীরবতা এবং অভ্যন্তরীণ শক্তিকে জাগ্রত করে শান্তিতে বাস করা। মুনিরা সবসময় ঋষি হন না, আবার সব ঋষিমুনিও নন। ঋষি কাদের বলে? ঋষি শব্দের অর্থ যিনি দর্শন করেছেন, অর্থাৎ ঋষিদের কঠোর তপস্যা বা আধ্যাত্মিক সাধনার মাধ্যমে জ্ঞান লাভ করতে হয়। ঋষিরা বেদের মন্ত্র বা উচ্চতর সত্যকে নিজের উপলব্ধির মাধ্যমে দর্শন করেছেন, তাই তাদের মন্ত্রদ্রষ্টাও বলা হয়। যেমন প্রাচীন জ্যোতির্বিদ্যায় সপ্তর্ষি নামে পরিচিত নক্ষত্রমণ্ডলী রয়েছে। ব্রহ্মার মানসপুত্র কারা? ব্রহ্মার অনেক মানসপুত্র ছিলেন এবং বিভিন্ন পুরাণে তাদের তালিকা ভিন্ন ভিন্ন হতে পারে। বিষ্ণু পুরাণ অনুসারে ৯ জন মানসপুত্র হলেন ভৃগু, পুলস্ত্য, পুলহ, ক্রতু, অঙ্গিরা, মরীচি, দক্ষ, অত্রি, বশিষ্ঠ। ভগবত পুরাণ অনুসারে অন্য মানসপুত্রদের মধ্যে আছেন নারদ, চিত্রগুপ্ত, চতুষ্কুমার এবং শতরূপা হল একমাত্র মানসকন্যা। কিছু ঋষি যেমন কিছু প্রজাপতি ব্রহ্মার মানসপুত্র হিসাবে জন্মগ্রহণ করেন, অর্থাৎ ব্রহ্মার ইচ্ছায় বা চিন্তা থেকে তাদের সৃষ্টি হয়। অলৌকিক জন্ম। কিছু ঋষির জন্ম ঘটে বিশেষ অলৌকিক ঘটনার মাধ্যমে, যেমন বশিষ্ঠ এবং অগস্ত্য ঋষি উর্বশীর রূপ দেখে উত্তেজিত হওয়া মিত্র এবং বরুণের বীর্যপাতের ফলে যজ্ঞকুম্ভে জন্ম নিয়েছিলেন বলে মনে করা হয়। শাপ বা বরদান। কিছু ক্ষেত্রে দেবতারা বা অন্য কোনো সত্তা তাদের শাপ বা বরের কারণে মর্তে বা অন্য কোনো রূপে জন্মগ্রহণ করেন, যেমন অগ্নি ও বায়ু মর্তরূপে জন্ম নেওয়ার জন্য ইন্দ্রের দ্বারা অভিশপ্ত হয়েছিলেন।
কিছু বিখ্যাত ঋষির জন্মের উদাহরণ। বিশ্বামিত্র এক সময় রাজা ছিলেন, যিনি পরে ব্রহ্মজ্ঞান লাভ করে মহর্ষিতে পরিণত হন। কশ্যপ সপ্তঋষিদের মধ্যে অন্যতম, যিনি প্রাচীনতম এবং শ্রদ্ধেয় ঋষি হিসাবে পরিচিত। ভরদ্বাজ দ্রোণাচার্যের পিতা, যিনি মহাভারতের এক কিংবদন্তি চরিত্র। মুনি ঋষিদের মধ্যে মূল পার্থক্য কী? মুনিরা গভীর আত্মিক চিন্তাভাবনার মাধ্যমে জ্ঞান অর্জন করেন, যেখানে ঋষিরা কঠোর তপস্যা এবং সাধনার মাধ্যমে পরম জ্ঞান লব্ধ হন। মুনি ঋষিদের মধ্যে কর্মের পার্থক্য কী? মুনিরা সাধারণত নীরব এবং নির্জন জীবনযাপন করেন, আত্মিক চিন্তাভাবনার মাধ্যমে জ্ঞান অর্জন করে ঈশ্বর প্রাপ্তির মন্ত্র সৃষ্টি করেন। ঋষিরাও সাধনা করেন, তবে তাদের মূল পরিচয় হল মন্ত্রের মাধ্যমে আত্মশুদ্ধি করা এবং সত্যের দর্শনকারী হিসাবে নিজেকে প্রতিষ্ঠা করা।